Hello everyone, ready ফেডি হয়ে যাচ্ছি মেলাতে। তো ভাবছিলাম যাবো না যাবো না, যেহেতু বৃষ্টি হচ্ছিল, তো ফাইনাল ডিসিশন নিয়েই নিলাম। তো এখন চলে যাচ্ছি মেলাতে, রেডি ফেডি হয়ে গেছি, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। চলো তো দেখাচ্ছি মেলা। তো Kolkataতে যেখানেই যাও না কেন বস, গাড়িতে আপনাকে উঠতেই হবে, সেটা কাছাকাছি হোক দূরে হোক। তো চলুন অটোতে উঠে নেব। লাস্ট কে লাইনে, লাস্ট কে দাঁড়িয়ে পড়লাম লাইনে, এবার অটো ধরবো, অটো ধরে দেন যাব মেলাতে। তো দেখতে থাকো। তো উঠে পড়েছি অটো।
তো বন্ধুরা, আমি এত তাড়াতাড়ি মেলাতে চলে এসেছি, দেখুন এখনও পর্যন্ত রেডিই হয়নি। তো এখানে সাজানো হচ্ছে, লাইটিংটা জ্বালিয়ে দিল, জাস্ট ওয়াও লাগছিল। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সাজানোটা দেখলাম। মা তাড়া দিচ্ছিল যে মেলাতে কখন যাবে, মেলাতে কখন যাবে, আর বরমশাই ফোন করলো, তো যার জন্য আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছিলাম। এবার আমি ভেবেছি যে আগে তো খুব তাড়াতাড়ি হতো রথটা, মানে এটা নাকি বেসিক্যালি বিকেলের দিকে আর কি, তো যার জন্য সবাই আমাকে তাড়া দিল বলে আমি তাড়াতাড়ি রেডি রেডি হয়ে বেরিয়ে গেলাম। বাট এখানে এসে দেখি উল্টো কেস, মানে রাতের দিকে বেরোয় মানে বেসিক্যালি সবাই। তো এখানে রেডি রেডি হলো, আমি একটু সবার সাথে মানে কথা বলে জেনে নিচ্ছিলাম মানে কখন আর কি ছাড়বে। তো দেখুন কত সুন্দর করে সাজিয়ে নিল, ঘোড়াদেরকে মালা পরিয়ে দিল। এখানে বরমশাই চলে এসেছে, দেখুন জগন্নাথ বলরাম সুভদ্রাকে নিয়ে চলে এসেছে। দেখুন খুব এক্সাইটেড হয়ে গেছিলাম এই সময়টাতে বেসিক্যালি, আর এত কাছ থেকে আমি ওদেরকে তুলতে পেরেছি বলে। দেখুন কত সুন্দর লাগছে না? এই যে ইনি আগে আগে যাচ্ছিলেন পুরোহিত মশাই কোলে ঠাকুরকে নিয়ে। তো এখানে সাউন্ডটা এই কারণে আমি দিতে পারছি না পুরোপুরি, আর এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি, তার কারণ হচ্ছে প্রচুর পরিমাণে মাইকে গান বাজছিল, তো কপিরাইটের একটা ইস্যু তো থেকেই যায়, তাই না? তো এখানে সবাই রীতিমতো মারপিট করছিল, মানে কে আগে মানে ঠাকুরকে জড়িয়ে ধরে কানে কানে তার উইশটা বলতে পারে। তো দেখুন সবাই হাত টাচ করে তাদের মনের উইশ বললে সেটা নাকি ফুলফিল হয়। তো বেসিক্যালি আমিও করেছি, আমার হাত কোনটা দেখতে পাচ্ছেন? তো ইনি ধরেছিলেন উঁচু করে, যার জন্য আমি ক্যামেরাও করছিলাম, হাতটাও দিয়েছিলাম। বড়মশাই আমাকে দিয়েছিল টাকা, সেটাও দিয়ে দিলাম। দেখুন কত কাছ থেকে, আর তাদের চরণে পুরো আমি টাকাটা দিলাম, বড়মশাই যে টাকাটা দিয়েছিল সেটা। তো সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক, আমি এটাই চাইবো। আমার বড়মশাইও ভালো থাকুক, ও টাকাটা দিলেও সেই টাকাটা আমি ঠাকুরের কাছে দিতে পারলাম, আমিও খুব হ্যাপি।
তো আপনারা দেখুন। আর এখানে আমি প্রণাম করে নিচ্ছিলাম, মানে টাচ করে, মানে সবাই করছিল বলে আমিও করলাম। তো দেন এই যে বড়মশাইয়ের সাথে আড্ডা মারলাম।
হ্যাঁ, রথ তো টানতে চাইলাম, বাট তুমি তো চলে এসেছো। ওখানে কি রথটাকে টানছে? তাহলে
জানি না আমি।
ঠিক আছে।
তো ফ্রন্ট সাইডটা দেখালাম, তো এটা ব্যাক সাইড রথের। আমি চতুর্দিকটা ঘুরে ঘুরে ক্যামেরা করেছি। এখানে জেনারেটর হিসেবে মানে লাগানো ছিল এই লাইটিংগুলোর জন্য, সেই গাড়িটাও আস্তে আস্তে যাচ্ছিলো। তো এখন বড়মশাইয়ের সাথে আড্ডা আড্ডা মেরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমি গেছিলাম 6টার দিকে, আর এটা স্টার্ট হয়েছিল 8টার দিকে। 2 ঘন্টা আমি এই সাজানোই দেখেছি, ওখানে স্টিল দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে কি বলবো, রীতিমতো ওখানে মশার কামড়ও খেয়েছি। তো এখানে বাচ্চা মেয়েটি ওর মায়ের হাত ধরে এই রথটা প্রচুর, এরকম প্রচুর রথ বেরিয়েছিল, নিয়ে আসছিল, এটা আমি টেনেছি। তো বড় মশাই এটা ক্যামেরা করে দিয়েছিল। বাড়িতে এসে দেখি সেটা ভিডিওটা ও অনই করেনি। তো যাই হোক, একটা কমেডি হয়ে গেছে। আর ওকে তো বকলাম যে যেটা সবচেয়ে ভালো ক্লিপ সেটাই তুমি নাওনি। আর এখানে দেখুন কত পরিমাণে চিৎকার আর লাউডলি হচ্ছে, গান বাজছিল রীতিমতো। আর এখানে আমরা দড়ি ধরে টানছিলাম, খুব মজা হয়েছে। চিনি না জানি না, তবুও সবাই সবার মুখের দিকে তাকিয়ে হাসাহাসি কথা বলা বলি। এখানে আমি সবাইকে একটু ক্যামেরায় নিচ্ছিলাম, আমাকে নিজেকেও দেখিয়ে নিচ্ছিলাম। দেখুন কতটা গরমে আমি ঘেমে গেছিলাম। তো আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।